দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরে টেস্ট খেলার সুযোগ পেলে বিদায় আনুষ্ঠানিকতা পাবে। তবে শঙ্কাটা জেগেছে অন্য জায়গায়। তিনি ফিরলে নিরাপত্তা পাবেন কি না, তা নিয়েই যত সংশয়। এই দোটানার মধ্যেই Shakib Al Hasan যুক্তরাষ্ট্রে ফিরে গেছেন। সেখান থেকে তিনি Bangladesh এ ফিরবেন কিনা সেটা নিয়ে এখন বড় প্রশ্ন। মঙ্গলবার একই অক্টোবর কানপুর টেস্ট হওয়ার পর রাতেই যুক্তরাষ্ট্রে বিমান ধরেছেন সাকিব। টেস্ট দলের বাকি সদস্যরা Bangladesh এ আসবেন বুধবার। সাকিবের যুক্তরাষ্ট্রে যাওয়া অবশ্যই নতুন কিছু নয়। তবে এবার তিনি আদৌ ফিরবেন কি না এমন প্রশ্ন নিয়ে যাচ্ছেন। কানপুর টেস্টের পর ভারতে সাকিবকে ফুল এবং ক্রেস্ট দিয়ে বিদায়ী শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশি সাংবাদিকেরা। তাকে একটি ব্যাট উপহার দিয়েছেন বিরাট কোহলি। ফলে অনেকেই বলছেন মিরপুরে খেলা হোক বা না হোক সাকিবের শেষের বাঁশি বেজে গেছে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে চন্ডিকা কোচ হাথুরুসিংহে জানান, তার জানা মতে সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবেন। ভারতীয় এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন সাকিব শেষ টেস্ট খেলে ফেলেছেন কিনা। উত্তরে টাইগার প্রধান কোচ বলেন, এটাই শেষ, আমি এমন কিছু শুনিনি। আমি যেটা জানি সে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অনুষ্ঠেয় সিরিজে খেলবে। সাকিবের চাওয়াই টিম ম্যানেজমেন্ট এবং ক্রিকেটারদের চাওয়া। বিশ্বের বর্তমানে অন্যতম সেরা অলরাউন্ডারের আনুষ্ঠানিক বিদায় দেখতে চান তারা। সে কারণে গতকাল শেষ বলতে চাননি তিনি। সাংবাদিকদের দেয়া সম্মাননায়ও বোধহয় খুশি ছিলেন না। তিনি হয়তো চেয়েছেন মিরপুরেই হোক সবকিছু। দীর্ঘ আঠারো বছর জাতীয় দলকে সার্ভিস দেওয়া সাকিবের বিদায় বলার সিদ্ধান্ত শোনার পর বিস্মিত হয়েছিলেন কোচ। বাঁহাতি অলরাউন্ডারের উত্তরাধিকার নিয়ে প্রশ্ন হওয়ায় হাথুরুসিংহে বলেন, আমরা সবাই বিস্মিত যে যখন সে বলেছে দক্ষিণ আফ্রিকা সিরিজই তার শেষ। কারণ সাকিবের মতো কাউকে যে আর পাওয়া যাবে না।